C P M নেতা Shatarup Ghosh এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শতরূপ, আজ বেনজির নির্দেশ দিয়েছে Supreme Court. দেশের সর্বোচ্চ আদালত জানিয়েছে যে বিচারকদের তত্ত্বাবধানে SIR হবে, জুডিশিয়াল অফিসারদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে রাজ্যকে মেনে নিতে হবে। কিভাবে দেখছেন?
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যক্ষ মদতে গত পনেরো বছর ধরে অসংখ্য ফলস ডকুমেন্ট পশ্চিমবাংলায় তৈরি হয়েছে এবং সেই ফলস ডকুমেন্টের জোরে অসংখ্য জাল নাম ভোটার লিস্টে ঢোকানো হয়েছে। মৃত মানুষের নাম বারবার করে বিভিন্ন রাজনৈতিক দল, আমাদের দল তো বটেই, আমরা বারবার করে জমা দেওয়ার পরেও ইলেকশন কমিশনে একেবারে রাজ্যের সরকারের যারা কর্মচারী অফিসার তাদেরকে বাধ্য করা হয়েছিল মৃত নামগুলোকে ভোটার লিস্টে রেখে দিতে। অতএব রাজ্যের সরকারের এখানে পক্ষপাত রয়েছে, নির্দিষ্ট রাজনৈতিক স্বার্থ আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। দুর্ভাগ্যজনক হচ্ছে আমাদের দেশের ইলেকশন কমিশনও কি রকম ভাবে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, তাও গত সাত আট মাস ধরে গোটা SIR প্রক্রিয়ায় গোটা ভারত দেখেছে। বিহারে আমরা প্রথমে দেখেছি, তারপরে বাংলায় বা অন্যত্র আমরা দেখছি। এমতাবস্থায় জুডিশিয়াল একটা মানে কিছু মানুষকে, জুডিশিয়ারির সঙ্গে যুক্ত কিছু মানুষকে Supreme Court দায়িত্ব দিয়েছে, Supreme Court এর রায় এটা মানতেই হবে। আমাদের খালি এইটুকুই আশা থাকবে, এই জুডিশিয়াল অফিসার যারা কোর্টের দ্বারা নিযুক্ত হলেন, ডিপ্লয়েড হলেন, তারা কোনো রকম কোনো রাজনৈতিক পক্ষপাতের বাইরে গিয়ে এই কাজটাকে করবেন, এই কাজটাকে ক্যারি আউট করবেন। কেননা একটা সুস্থ গণতন্ত্রের জন্য পক্ষপাত মুক্ত একটা স্বচ্ছ ভোটার লিস্ট অত্যন্ত জরুরি। কিন্তু কেন্দ্রের সরকার ইলেকশন কমিশনের মাধ্যমে এবং রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের মাধ্যমে বারবার একটা পলিটিক্যাল ইন্টারেস্টে ভোটার লিস্ট তৈরি করতে চেয়েছে। আমরা আশা করব জুডিশিয়াল অফিসাররা এই পলিটিক্যাল ইন্টারেস্টের বাইরে থাকবেন।
শতরূপ, ধন্যবাদ। গত কয়েক সপ্তাহ ধরে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের মধ্যে লাগাতার চাপানুতোর চলছে, আর এবার বেনজির নির্দেশ দিল Supreme Court. বিচারকদের তত্ত্বাবধানে SIR হবে, জুডিশিয়াল অফিসারদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মানতে হবে রাজ্য সরকারকে। হাইকোর্টে প্রধান বিচারপতিকে ডিস্ট্রিক্ট জজ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ নিয়োগের নির্দেশ দিয়েছে Supreme Court. জুডিশিয়াল অফিসারদের পরামর্শ দেবেন অবসরপ্রাপ্ত বিচারপতিরা। জুডিশিয়াল অফিসারদের নির্দেশই চূড়ান্ত বলে Supreme Court জানিয়ে দিয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে শুনানি করে সিদ্ধান্ত নেবে বিচার বিভাগ। জুডিশিয়াল অফিসারদের নির্দেশ Supreme Court এর নির্দেশ বলেই মানতে হবে, দেশের সর্বোচ্চ আদালত একথা আজ স্পষ্ট জানিয়ে দিয়েছে। আজ হতাশা প্রকাশ করে Supreme Court বলে যে দুর্ভাগ্যজনকভাবে কমিশন রাজ্য অভিযোগ পাল্টা অভিযোগ করছে, দোষারোপের খেলা চলছে, এই মন্তব্য করেন দেশের প্রধান বিচারপতি। Supreme Court আজ প্রশ্ন তোলে যে গ্রুপ বি অফিসারদের কি অবস্থা, SIR মামলায় জানতে চেয়েছেন Supreme Court এর প্রধান বিচারপতি। রাজ্য সাড়ে আট হাজার গ্রুপ বি অফিসার দিয়েছে জানিয়েছেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। আধিকারিক বদল নিয়ে যে নির্দেশ দেওয়া হয়েছিল তার কি অবস্থা জানতে চান Supreme Court এ প্রধান বিচারপতি সূর্যকান্ত। আমরা কিছু আধিকারিক বদল করতে চেয়েছিলাম, রাজ্য জানিয়েছে যে তারা বিচার করে দেখছে, জানিয়েছে নির্বাচন কমিশন। আশা করেছিলাম রাজ্য সহযোগিতা করবে, আমরা আশাহত। SIR মামলায় কড়া পর্যবেক্ষণ Supreme Court এর প্রধান বিচারপতি।
এই যে স্পেশাল রোল অবজারভাররা বিভিন্ন রাজ্য থেকে এসেছিল, তারা বাংলা ভাষা বোঝে না, বাংলার নাম বোঝে না। আজকে যারা লোকাল যারা থাকবে তারা বাংলা ভাষাটা জানবে, জুডিশিয়াল অফিসাররা তারা বলতে পারবে ব্যানার্জি না বন্দ্যোপাধ্যায় না বনার্জি, তিনটে মিলে কোনটা সত্যি কোনটা ঠিক আছে। অতএব যা পেয়েছি ভাবা যায় না, আমরা ভাবিনি কখনো দিন, আমি এটা ভাবতেই পারিনি আজ সকালবেলায় যে এরকম একটা অর্ডার পাবো। অত্যন্ত খুশি, ভীষণ ভালো, দারুণ হলো। সারা পশ্চিমবাংলায় সমস্ত আমাদের কর্মীরা জেগে উঠবে, একদম চাঙ্গা হয়ে যাবে একদম। দেখুন না কেমন চাঙ্গা হয়, ওই BJP কে কেমন করে সেটা শুধু দেখে নিন না শুধু।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।